গুড মর্নিং সবাইকে। আজকে তোমাদের সাথে আমাদের ছাদ বাগানটা শেয়ার করব বলে ছাদে এলাম। আমার ইউটিউব ফ্যামিলিতে অনেক বন্ধুরাই আছে যারা ফুল গাছ দেখতে খুব পছন্দ করে এবং পার্সোনালি আমাকে অনেকে চেনে, যারা বলেছে, আমাকে রিকোয়েস্ট করেছে যে তোমাদের ফুল গাছের ভিডিও দেবে বা বাগানের ভিডিও দেবে। তো বাগানে তো আজকে যাইনি, বাট আজকে ছাদ বাগানে এসেছে। ছাদে কী কী গাছ আছে সেগুলো তোমাদের সাথে দেখবো, দেখাবো বলে। তো ছাদে এসেই মনটা এত ভালো হয়ে গেল, এত ভালো ওয়েদার কি বলবো। তো চলো শুরু করা যাক। প্রথমেই গোলাপ গাছ দিয়ে শুরু করছি। আমাদের ছাদে কিন্তু প্রচুর টাইপের গোলাপ রয়েছে, ছোট গোলাপ, বড় গোলাপ, হাইব্রিড গোলাপ, সব গোলাপই রয়েছে। কিন্তু এখন যেহেতু গোলাপের সিজন না, এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালটা কেটে গেলে আস্তে আস্তে কিন্তু গোলাপের সিজন শুরু হবে। তো গরম খুব কয়েকদিন ছিল, তাই জন্য গোলাপগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু তাও অনেক গোলাপ ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে দেখাই। এবং প্রত্যেকটা গোলাপ গাছ দেখো আমাদের কিন্তু মাটিতে বসানো নেই, ঘেঁষের ওপর বসানো আছে। এবার যারা গোলাপ পছন্দ করো বা বাড়িতে গোলাপ রাখবে ভাবছো বা রাখো, তাদের একটা টিপস দিই। গোলাপ সবসময় ঘেঁষের ওপরে বসাবে, কারণ ঘেঁষের মধ্যে বসালে কী হয়, ওয়াটার পাসটা ভালো করে হয়, তার জন্য গাছের গোড়ায় জল জমে না, তাই জন্য গাছটা কিন্তু অনেক বেশি হেলদি হয় আর গ্রিন হয় আর ফুলগুলো অনেক ভালো ফোটে। এবার মাটিতে গোলাপ বসালে কী হয়, জলের কোয়ান্টিটি সবসময় বেশি কম আমরা বুঝতে পারি না, মাঝে মধ্যে বেশি হয়ে গেলে তখন কিন্তু গাছের গোলা গোড়ার মধ্যে জল জমে গেলে গাছের গোড়াটা পচে যায় এবং গোলাপ গাছটা আনহেলদি হয়ে যায় এবং ফুল সেভাবে ফোটে না। তো তাই জন্য যারা গোলাপ বসাবে ভাবছো তারা অবশ্যই কিন্তু ঘেঁষের মধ্যে বসাবে। এছাড়া কী কী গাছ আছে চলো দেখাই। স্থলপদ্ম গাছটা দেখতেই পাচ্ছ, কিন্তু স্থলপদ্ম ফোটেনি। এই জারবেরাটা কিন্তু আমাদের বারো মাস ফুল দেয়, গ্রীষ্ম বর্ষা শীত বলে আলাদা কোনো ভ্যারিয়েশন নেই এর। খুব ভালো একটা জাতের এটা জারবেরা। এছাড়া রয়েছে রঙ্গন ফুলের গাছ। রঙ্গন ফুলটারও কিন্তু ফোটে, এই এখন হয়তো সেভাবে ফোটেনি। আর সবথেকে বড় কথা, বর্ষাকালে জবা গাছ কিন্তু খুব ভালোভাবে ধরে যায়। এই জবাগুলো কিন্তু আমাদের আগে থেকেই রয়েছে, কিন্তু প্রত্যেকটা জবা ফুলের গাছ কিন্তু কতটা গ্রিন দেখতে পাচ্ছ, কতটা হেলদি হয়ে গেছে। যতই তুমি আর্টিফিশিয়ালি জল দাও না কেন, প্রাকৃতিক ব্যাপারটাই আলাদা। এখন বর্ষাকাল চলছে, প্রকৃতি নিজেই হচ্ছে গাছগুলোকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে, তাই জন্য গাছের সৌন্দর্য এমনিই বেড়ে গেছে। তবে যেহেতু গোলাপের সিজন না, আবারও বলছি, তাই জন্য গোলাপ অনেক বেশি ফুটে নেই, কিন্তু গোলাপ রয়েছে। আর এটা হচ্ছে শীতকালে গোড়া গোলাপগুলো যখন ফোটে তখন কিন্তু তার সাইজ অনেক বড় হয়, গাছ আরও বেশি হেলদি থাকে। তোমাদের শীতকালে ভিডিও আমার বাগানে রয়েছে, তোমরা যদি চাও আগে গিয়ে দেখে আসতে পারো। আর এই দেখো প্রত্যেকটা কালারে কিন্তু গোলাপ রয়েছে, অরেঞ্জ বলো, রেড বলো, গোলাপি বলো, হোয়াইট, ইয়েলো, সমস্ত গোলাপি রয়েছে। মামনির ভীষণ শখ গোলাপের, তাই জন্য এত ভ্যারিয়েশন মানে ভ্যারাইটিস অফ গোলাপ আমাদের ছাদে অ্যাভেলেবেল রয়েছে।
আর এছাড়াও রয়েছে কামিনী ফুলের গাছ, দেখতে পাচ্ছ কামিনী ফুলও কিন্তু ফোটেনি। যেহেতু বর্ষাকাল দেখেই গাছগুলোকে বোঝা যাচ্ছে গাছের পাতাগুলো প্রত্যেকটা কত পরিষ্কার আর সবুজ হয়ে রয়েছে। আর এই ডবল টগরটা কিন্তু মানে ডবল পেটালস যে টগর, এটা কিন্তু আমাদের সারা বছর ফুল দেয়। এটাও কোনো ভ্যারিয়েশন নেই যে শীতকালে ফুল হবে গরমকালে ফুল হবে না। জবা গাছগুলো কিন্তু আমাদের সব হাইব্রিড জবা। আর এটাই দেখতে পাচ্ছ তোমরা কারি পাতা গাছ। আমাদের কিন্তু বাড়িতে কারি পাতার কখনো অভাব হয় না, আর আমরা কারি পাতা খাইও অনেক বেশি। আর রঙ্গন ফুলটা দেখতেই পাচ্ছ কতটা ভরে ভরে ফুটেছে। অরেঞ্জ রঙ্গনটা অতটা ফোটে না, কিন্তু লাল রঙ্গনটা ফোটে। আর এটা হচ্ছে কাঠচাপা বা কাঠগোলাপ টাইপের ফুল। এটা সেই মোটা টাইপের কাঠগোলাপটা না, পাতলা কাঠগোলাপটা। এটার অন্য কোনো নাম থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাবে। অ্যান্ড এই লাল রঙ্গনটা দেখো কত বড় ফুলে ফুলে উঠেছে। আর তোমাদের একটা টিপস দিয়ে রাখি, যারা জবা গাছ লাগাতে পছন্দ করো তারা কিন্তু পনেরো দিন ছাড়া বা মাসে একবার হলেও পটাশ দেবে। গাছের মাটি খুঁড়ে পটাশ দিলে গাছ কিন্তু অনেক বেশি হেলদি আর পরিপুষ্ট হবে ফুলের মধ্যে। আর বেল ফুল দেখো, বেলি ফুল কিন্তু আমাদের প্রচুর ফোটে, অলরেডি তুলে নেওয়া হয়েছে, কুড়িগুলো রয়েছে, এগুলো আবার কালকে ফুটবে। আর বেলি ফুলের সাইজগুলোও কিন্তু অনেক বড়। এত গাছ, এবারে তোমরা অনেকেই কোয়েশ্চেন করবে যে তোমরা নিজেরা রক্ষণাবেক্ষণ করো, কখনোই সম্ভব না এত গাছ নিজেদের রক্ষণাবেক্ষণ করা। জলটা দেওয়া হয়, আমরা সবাই জল দিই, কিন্তু মালি সাপ্তাহিক একবার আসে, এসে গাছের কাটিং বলো, গাছের সার বলো, এগুলো দিয়ে যায়। এটা দেখো, এটা কিন্তু কনকলতা জবা বলে, বা কালীঘাটের যে জবা সেই জবা এটাকে বলা হয়। এছাড়াও কিন্তু অনেক গাছ রয়েছে, সেগুলো তো ফুল ফোটেনি, ছোটো একটা আম গাছও মামনি বসিয়েছে। আর এই যে অ্যালোভেরা, অ্যালোভেরাও রয়েছে। তো এই মোটামুটি আমাদের ছোট্ট ছাদের একটা বাগান। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই।